আমার দোকানে মূলত দুইশো তিরিশ টাকা থেকে কাজ করা থ্রি পিসের দাম শুরু।
এত কম দামে কাজ করা থ্রি পিস কেমনে সম্ভব?
এটা আমরা নিজেরাই নিজেরাই করতেছি, এই জন্য মালটা কিন্তু একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি। আমি আবারও বলতাছি, নিজস্ব কারখানার মধ্যে এই মালগুলো আমরা তৈরি করতেছি।
হুম
সাহস করে মাল নেবেন, নিয়ে ব্যবসাটা চালু করবেন। প্রত্যেকটা মালের মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
সারা বাংলাদেশের বর্তমান ভাইরাল যে থ্রি পিসটা সেটা হচ্ছে এটা।
খুচরা মূল্য দেওয়া আছে নয়শো টাকা, এটা পাইকারি পড়তেছে আপনার দুইশো আশি টাকা মাত্র। আমার কাছ থেকে যারা থ্রি পিস নিবেন, প্রত্যেকটা মালের কিন্তু রং কস গ্যারান্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া থেকে আপনাদেরকে অরিজিনাল পাইকারি দোকানের সন্ধান দেবো, যেখানে আপনারা থ্রি পিস পাবেন পানির দামে, একদম কম দামে থ্রি পিস পাবেন। আর থ্রি পিস দেখাতে আমাকে সাহায্য করবে আজকে শাহ আলম ভাইয়া। শাহ আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, ভালো আছি।
এই গাউসিয়া মার্কেটে আপনাদের পাইকারি দোকান, সারা বাংলাদেশে আপনার পাইকারি মাল বিক্রি করে থাকেন।
জি, আমাদের পুরো বাংলাদেশে আমাদের মাল পাইকারি যায়। বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং থানা আমাদের পাইকারি আমরা মাল বিক্রি করি।
এখন কথা হচ্ছে কাস্টমার যাতে সহজে চিনতে পারে, লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে বাংলাদেশের এশিয়ার বৃহত্তম মার্কেট থ্রি পিসের জন্য, গাউছিয়া মার্কেট, ভুলতা গাউছিয়া মার্কেট।
হুম
এবং এটা গুলিস্তান থেকে আসতে পারবো, কাশপুর ইয়ে থেকে, টঙ্গী থেকে আসতে পারবো, কোনাবাড়ি থেকে আসতে পারবো, গাজীপুর থেকে আসতে পারবো, কুড়িল বিশ্ব থেকে আসতে পারবো, কুমিল্লা থেকে আসতে পারবো। সব দিক দিয়েই রাস্তা আছে, সমস্যা নেই। এরপর মোবাইল নাম্বার দেওয়া থাকবো, আমাকে জিজ্ঞেস করলে আমি বলে দিব।
তো ভাইয়ের ঠিকানা কিন্তু সহজ। ভাইয়ের দোকান নাম হচ্ছে আব্দুল্লাহ ফ্যাব্রিক্স, ভাইয়ের নাম হচ্ছে শাহ আলম ভাইয়া। শাহ আলম ভাইয়া গতানুগতিক সবসময় ভালো ভালো থ্রি পিস দেখায় এবং ডেলিভারি দেয় সারা বাংলাদেশে। ভাইয়ের কাছ থেকে মাল নিলে একটা কথা বলতে পারি, গ্যারান্টি সহকারে মাল নিতে পারবেন, একটা মালও ফেরত দিতে হবে না। তারপরে বিক্রি করতে না পারলে সেটার দায় দায়িত্ব ভাইয়ের আছে, সেই কথা ভাইয়ের সাথে আপনার ফোনে বলে নেবেন। আমরা কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো শর্টকাটে। তো ভাই কি দেখাবেন আমাদেরকে প্রথমে?
আমার দোকানে মূলত দুইশো তিরিশ টাকা থেকে কাজ করা থ্রি পিসের দাম শুরু। দুইশো তিরিশ টাকা থেকে কাজ করা থ্রি পিসের দাম শুরু। আর যারা আমার কাছ থেকে থ্রি পিস নিবেন, আমি প্রথম থেকে বলে রাখতেছি, প্রত্যেকটা মালের রং কোষ গ্যারান্টি, এবং আমরা নিজেরাই মাল উৎপাদন করি।
হুম
আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পাইকারি বিক্রি করতে পারবেন।
বাহ,
আর একটা জিনিস হচ্ছে, আমার কাছ থেকে যারা নিবেন তারা কিন্তু পরিচিত লোকের কাছে মালগুলো নিয়ে বিক্রি করবো, আপন জন্য লোকের কাছে নিয়ে মালগুলো বিক্রি করবো, একেবারে কাছের লোকের কাছে বিক্রি করবো।
হুম
এই জন্য প্রত্যেকটা মালের আমি রঙের গ্যারান্টি দিয়ে দিতেছি এবং উজ্জ্বলতা গ্যারান্টি দিয়ে দিতেছি।
মাশাআল্লাহ,
প্রত্যেকটা মালের কাপড় ভালো, রঙের গ্যারান্টি দিতেছি। এর এর পাশাপাশি যে কোনো মাল যদি বিক্রি করতে না পারে, আমি এক বছরের মধ্যে যে কোনো সময় আমি মালটা ফেরত নিব, আমি কথা দিলাম।
বাহ
তবে ইনশাল্লাহ আমার মাল বিক্রি হয়ে যাবে। আমি এই উদ্দেশ্যেই মাল পার্টিদের কাছে মালটা বিক্রি করবো। যেমন এই যে দুইশো তিরিশ টাকা যে থ্রি পিসটা বলছিলাম, যেটা হচ্ছে আপনার ম্যানুয়ালের কাজ করা, দুইশো তিরিশ টাকা মাত্র কাজ করা, ফুল বডিতে কাজ করা, দুইশো তিরিশ টাকা মাত্র।
সুন্দর। হুম তো কাজ করা থ্রি পিসের দাম একেবারেই কমে গেছে মাত্র
দুইশো তিরিশ টাকা কমে গেছে বলতে আমরা অফারে দিতেছি, এখন আমরা অফারে দিতেছি।
হুম
এটার দাম হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা থ্রি পিস ম্যানুয়াল।
দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ ম্যানুয়াল। যেমন এটা জামাটা, জামা ওড়না সেলোয়ার, জামা ওড়না সেলোয়ার।
কালার ডিজাইন ভিউয়ার্স অ্যাভেলেবেল আছে, সব দেখাতে পারবো না।
আমি আমি সবকিছু আস্তে আস্তে দেখা যাচ্ছে, আপনারা দেখেন।
দেখতে হলে ভাইকে কল দেবেন।
এই যে এটা হচ্ছে আপনার জোনাকি বাটিক থ্রি পিস। আর যারা আমার কাছ থেকে মাল নিবেন তারা কিন্তু আবারও বলতাছি, সাহস করে মাল নিবেন, নিয়ে ব্যবসাটা চালু করবেন। অনেকে চিন্তা করতেছেন আমি কি করবো কি করবো না, এই টেনশনে কোনো কারণ নাই। আপনার মাল নেন, মাল নেওয়ার পরে আপনার বিক্রি করতে না পারলে তো আমি ফেরত নিবই, তবে ইনশাল্লাহ মাল বিক্রি করতে পারবেন এবং সাহস হয়ে যাবো গা, সাহস হবে, একবার নিলেই সাহস হয়ে যাবো গা।
হুম,
তো এই যেটা হচ্ছে আপনার জোনাকি বাটিক, এই যেটা হচ্ছে আপনার জোনাকি বাটিক, এটার দাম হচ্ছে আপনার দুইশো ষাট টাকা মাত্র।
এত বড় সাইজের বাটিক মাত্র দুইশো ষাট টাকা।
হ্যাঁ, জোনাকি বাটিক দুইশো ষাট টাকা, কিন্তু আমরা নিজেরাই করি, নিজেরাই করি, নিজস্ব কারখানার মধ্যে এই মালগুলো আমরা তৈরি করতেছি।
হুম,
জোনাকি বাটিক দুইশো ষাট টাকা মাত্র।
বাহ।
এবং আমি যেই রকমটা বলতাছি ঠিক আমার দোকানে আসার পরে আমি এরকমই রাখবো, এটা কথা দিলাম, এরকমই রাখবো এবং কোনো কিছু চেঞ্জ হবে না।
তো এই থ্রি পিসটার কয়টা কালার হবে আপনার কাছে?
এটার মধ্যে আপনার পাঁচটা করে কালার পেডি আছে, ডিজাইন আছে, সবকিছু আছে। যেমন ধরেন এই যে এটা একটা বান্ডেল, এই যে এটা একটা বান্ডেল, এই যে এই যে দুইশো ষাট টাকা মাত্র।
হুম, দুইশো ষাট টাকা।
এরকম পাঁচটা কালার, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার আছে, প্রত্যেকটা মালের মধ্যে কালার আছে, ডিজাইন আছে এবং ডিজাইন আছে। হম, এটা হচ্ছে দুইশো ষাট টাকা মাত্র। এই যে এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আরেকটা কালার, দুইশো ষাট টাকা মাত্র। আমি আবারও বলতাছি, অনেকে চিন্তা করতেছে কোনটার দাম কত এবং কত বিক্রি করব, এটা চিন্তা করে। আমি যখন মালটা আমার কাছ থেকে সে নিবে, আমি কোট করে দিব, বুঝাই দিব কোনটার দাম কত এবং কত বিক্রি করতে হইব। হ্যাঁ
সব ধরনের সুবিধাই আপনারা এখানে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, সব ধরনের সুবিধা এখান থেকে পাইব,
ব্যবসা করতে যে যতটুকু সহজ করা প্রয়োজন ততটুকু সহজ সহযোগিতা ভাই আপনাদেরকে করবে।
সহযোগিতা আমরা করে দিব। এই যেটার দাম হচ্ছে, এটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি, ওনাটা খোলো, সেলোটা খোলো, ওনারা স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
সারা বাংলাদেশের বর্তমান ভাইরাল যে থ্রি পিসটা সেটা হচ্ছে এটা,
হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এইটার দাম আপনার দুইশো ষাট টাকা মাত্র।
তবে এটা ফ্রি সাইজের।
এটা ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ এবং অন্য বিশাল।
আর এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের জয়পুরি দুইশো ষাট টাকা মাত্র।
হুম
আমি কিন্তু প্রত্যেকটা মালের মধ্যে বারবার বলে দিতেছি দামটা এবং নাম বলে দিতেছি। যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই লিখে রাখবেন, কোট করে রাখবেন কি নাম বলতাছি এবং কত দাম বলতাছি, তাহলে আপনার সহজে বুঝে ফেলাবেন।
হুম,
স্ক্রিন প্রিন্টের থ্রি পিস দুইশো ষাট টাকা মাত্র, দুইশো টাকা।
মাত্র দুইশো ষাট টাকা।
এবং প্রত্যেকটা মালের কিন্তু রং কস গ্যারান্টি। আমি কিন্তু প্রথমেই বলছি, যারা আমার কাছ থেকে থ্রি পিস নেবেন তারা কিন্তু মূলত আপন জনের কাছে মালগুলো বিক্রি করবেন, পরিচিত মাল লোকের কাছে মালগুলো বিক্রি করবো। এই জন্য কিন্তু আমরা দামটা একবার একেবারে কমাই দিতেছি এবং জিনিসটা কিন্তু গ্যারান্টি সহকারে দিতেছি, প্রত্যেকটা মালের গ্যারান্টি দিতেছি। যেমন অনেকে আছে আমার কাছ থেকে বিশ হাজার টাকার মাল নিল, বিশ হাজার টাকার মাল নেওয়ার পরে দেখা গেছে পনেরো হাজার টাকার মাল বিক্রি করছে আর পাঁচ হাজার টাকার মাল রয়ে গেছে গা, সে আবার এই পাঁচ হাজার টাকার মাল পাল্টাইয়া আবার বাড়ায় নতুন মাল নিতে পারবো ইনশাল্লাহ, এটা কথা দিলাম।
বাহ,
তো যেটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, হ্যাঁ দুইশো, হ্যাঁ জয়পুরি দুইশো ষাট টাকা মাত্র, দুইশো ষাট টাকা।
স্ক্রিন প্রিন্টের চমৎকার ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস দুইশো ষাট টাকা।
এবং প্রত্যেকটা মাল কিন্তু রং কস গ্যারান্টি, পিওর সুতি কাপড়ের মধ্যে। এই যেটা হচ্ছে আপনার শিখা বাটি,
তবে কাপড় কিন্তু ভিউয়ার্স ফেলে দেওয়ার মতো না, ব্যবহার করার জন্য যথেষ্ট ভালো কাপড়।
অনেক ভালো কাপড়
যারা বাসায় রাফ ইউজ করতে চান এই গরমে তারা ব্যবহার করতে পারবেন আরামে।
আরামে। এই যেটা হচ্ছে আপনার শিখা বাটিক, শিখা বাটিক, এটার দাম হচ্ছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
শিখা বাটিক কত? শিখাবাটি,
শিখা বাটিক দুইশো আশি টাকা, শিখা বাটিক দুইশো আশি টাকা।
বাহ,
আমি আমার কাছ থেকে যারা ব্যবসা নিয়ে নিয়ে ব্যবসাটা পরিচালনা করতে চায়, আমি কিন্তু তাদের জন্য আস্তে আস্তে স্লোলি ভাবে জিনিসগুলো বলতেছি এবং নামগুলো বলে দিয়েছি, যাতে ব্যবসাটা সে সহজে শিখতে পারে, জানতে পারে।
হুম,
যাতে যারা নতুন উদ্যোক্তা বিশেষ করে, তারা কিন্তু অনেকেই বুঝে না কিভাবে ব্যবসাটা করবো এবং কোনটার নাম কি, কোনটার দাম কত, এটা বুঝে না। আমি কিন্তু অবশ্যই এটা বুঝিয়ে দেবো। এটা হচ্ছে লং থ্রি পিস, এটা লং থ্রি পিস, এটা খুচরা মূল্য দেওয়া আছে নয়শো টাকা, এটা পাইকারি পড়তেছে আপনার দুইশো আশি টাকা মাত্র। লং থ্রি পিস দুইশো আশি টাকা মাত্র। লং থ্রি পিস, হ্যাঁ লং থ্রি পিস পাইকারি দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
যারা নেবেন তারা আমার সাথে এখনই যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে আপনার প্রিমিয়াম লোন, এই দেখেন এই যে প্রিমিয়াম লোন, এটার দাম হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা মাত্র। প্রিমিয়াম লোন চারশো চল্লিশ টাকা। আমি আবারও বলতাছি, আমার কাছ থেকে যারা থ্রি পিস নিবেন, আমি কিন্তু দামটা তুলনামূলকভাবে কম বলতাছি, কারণ হচ্ছে আমার মালটা হাতে না দেখে কিন্তু আমি দামটা বলতাছি, এই জন্য আমি কিন্তু এটার দাম কমায় বলতাছি। জিনিসটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবো যে জিনিসটা ভালো। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম লোন চারশো চল্লিশ টাকা মাত্র।
হুম, তো প্রিমিয়াম লোন কিন্তু ভিউয়ার সুতির মধ্যে অনেক সুন্দর থ্রি পিস।
প্রিমিয়াম লোন একেবারে পিওর সুতি এবং বিশাল বড় ফ্রি সাইজের প্রিমিয়াম লোন চারশো চল্লিশ টাকা।
হুম, প্লাস এটা হচ্ছে ওনাটা মাত্র চারশো চল্লিশ,
হ্যাঁ প্রিমিয়াম লোন চারশো চল্লিশ টাকা। হ্যাঁ প্রিমিয়াম লোন চারশো চল্লিশ টাকা। যারা নেবেন তারা কিন্তু অবশ্যই আমার সাথে ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই যে প্রিমিয়াম লোনের মধ্যে আমি আরেকটা মাল দেখাই, এই যে প্রিমিয়াম লোন, আমি কিন্তু এগুলোর মধ্যে ডিজাইন আছে, কোয়ালিটি আছে, আমি এক পিস দুই পিস করে দেখাইতেছি, হ্যাঁ তাহলে বুঝবেন আপনারা, যাতে সহজে ব্যবসাটা করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কিন্তু এগুলো এখনই সুখকর সময় ব্যবসা করার। এখন কিন্তু দাম অনেক কম, জিনিস অনেক ভালো। এটা হচ্ছে চারশো চল্লিশ টাকা মাত্র প্রিমিয়াম লোন।
মাত্র চারশো চল্লিশ টাকায় প্রিমিয়াম লোনের থ্রি পিস।
হম
ডিজাইনটা কিন্তু অতুলনীয় একটা ডিজাইন, এই দামের মধ্যে এই ধরনের থ্রি পিস লাজবাব।
অতুলনীয়, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর প্লাস ওড়নাটা তো সেই একটা ওড়না।
হ্যাঁ প্রিমিয়াম লোন ওনাটা বিশাল। হ্যাঁ প্রিমিয়াম লোন চারশো চল্লিশ টাকা, প্রিমিয়াম লোন চারশো চল্লিশ টাকা মাত্র।
হুম ভাই, কয় টাকার মাল সর্বনিম্ন নিতে হবে?
এখন আমার কাছ থেকে থ্রি পিস নিতে হলে নিচেরটা সাত হাজার টাকার মাল নিতে হইব, নিচেরটা সাত হাজার টাকার এবং পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হইব।
হুম,
তবে তবে দশ থেকে পনেরো হাজার টাকার মাল নিলে মোটামুটি তার ব্যবসাটা সাজবো। আমার মাল দোকান থেকে মাল নিলে প্রত্যেকটা ডিজাইন থেকে প্রত্যেকটা ডিজাইন থেকে তিন পিস তিন পিস করে নিয়ে ব্যবসাটা চালু করবো, তিন পিস চার পিস করে নিয়ে ব্যবসাটা চালু করবো। যেটা ভালো চলবো এটা বেশি, এটা আবার নিবার, যেটা কম চলবো এটা আবার পাল্টাই নিবো, এটা আবার পাল্টাই নিবো, তবে ইনশাল্লাহ সব মাল বিক্রি হয়ে যাবো। এটা হচ্ছে digital A plus।
Malhar Irani A plus
হ্যাঁ ডিজিটাল এ প্লাস, এটা কিন্তু ডিজিটাল লেখা আছে, ডিজিটাল এ প্লাস। এটার দাম হচ্ছে আপনার চারশো টাকা মাত্র, চারশো টাকা ডিজিটাল এ প্লাস চারশো টাকা মাত্র, চারশো টাকা মাত্র।
চারশো টাকা, মাত্র চারশো টাকা।
হ্যাঁ ডিজিটাল এ প্লাস চারশো টাকা মাত্র।
এই যে আপনার থ্রি পিসের দাম এত কম, রঙের ব্যাপারে কি বলবেন?
আমাদের মালটা কিন্তু একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি। আমি আবারও বলতাছি, যেহেতু পরিচিত লোকের কাছে মালগুলো নিয়ে আমার কাছে বিক্রি করবো, আমি কিন্তু এই জন্য রঙের গ্যারান্টিটা দিয়ে দিতেছি। প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি দিচ্ছি এবং কাপড়ের কিন্তু কাপড়ের যে উজ্জ্বলতা আছে এই উজ্জ্বলতার গ্যারান্টিটা দিয়ে দিতেছি।
বাহ,
এবং যারা ব্যবসা করবো তারা সাহস নিয়ে মন ভরে ব্যবসা করতে পারবো, কোনো টেনশন নাই। দেখা গেছে একটা পরিচিত লোক আমার থ্রি পিসটা নিয়ে নিল, নেওয়ার পরে যদি রং ওঠে তাহলে কিন্তু প্রতিবেশীর কাছেই সে লজ্জিত হয়ে যাবো।
হুম,
এই জন্য আমরা এই মালটার গ্যারান্টি দিয়ে দিতেছি প্রত্যেকটা মাল, এবং দামও কিন্তু কম ধরতেছি। এই যেটা হচ্ছে আপনার অর্গেন্ডির মধ্যে মোমবাটি, এই যে অর্গেন্ডির মধ্যে মোমবাটিক, এই যে অর্গেন্ডি মোমবাটিক,
অর্গেন্ডির মধ্যে চমৎকার এই বাটিকটার নাম হচ্ছে অর্গেন্ডি মোম বাটিকের থ্রি পিস। একটা কথা বলি ভিউয়ার্স, ভাইয়ারা নিজেরা কিন্তু থ্রি পিস তৈরি করে এই বাটিকের থ্রি পিস গুলো।
অর্গেন্ডি মোমবাটিক
ভাইয়াদের কারখানা থেকে আমি ভিডিও প্রচার করেছিলাম এর আগে, যার ফলে ভাইয়াদের এখানে আপনারা এই বাটিকের থ্রি পিস গুলোর দাম কম পাবেন। তবে একটা কথা বলি, দামে কম হলে এগুলো মাল অনেক ভালো।
জিনিস অনেক ভালো। অর্গেন্ডির মধ্যে মোমবাটিক, এটার দাম হয়েছে আপনার চারশো ষাট টাকা মাত্র। হ্যাঁ, অর্গেন্ডি মোমবাটিকের দাম চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
এবং কে কোনটা কতটা নিব এবং কত বিক্রি করবো আমি কিন্তু এটা বলে বলে দেবো, যারা নতুন উদ্যোক্তা সহজে বুঝে না, আমি সুন্দর করে বুঝাই দিব ইনশাল্লাহ, কথা দিলাম।
হুম হুম
অর্গেন্ডি মোমবাটিক এটা হচ্ছে চারশো চল্লিশ টাকা মাত্র।
চারশো চল্লিশ।
অর্গেন্ডি মোমবাটিক চারশো চল্লিশ টাকা। এই অর্গেন্ডি মোমবাটিকের মধ্যে আরেকটা মাল দেখায়, আরেকটা কালার দেখায়।
বাটিকের কথা যদি বলি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ বাটিকের কালেকশন ভাইয়ের দোকানে আছে।
হ্যাঁ, এই যে অর্গেন্ডি মোমবাটিক এটা চারশো চল্লিশ টাকা।
বাহ, গ্লেস যথেষ্ট সুন্দর, মালের গ্লেস যথেষ্ট সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু ওড়না কিন্তু সেরকম, এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আরো সুন্দর। এই যে ওড়নাটা, হ্যাঁ
দুই সেটের মধ্যে চমৎকার ওড়না। ব্যাপারটা হচ্ছে টিয়ার মধ্যে নীল, দেখতে কত মিল, অনেক সুন্দর।
অনেক সুন্দর ড্রেস। এটা অর্গেন্ডি মোমবাটিক চারশো ষাট টাকা মাত্র, চারশো ষাট ষাট টাকা মাত্র। এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সুই সুতা বাটিক। বাটিকের মধ্যে কিন্তু অনেক ধরনের বাটিক আছে, সুই সুতা বাটিক, মোম বাটিক, চন্দ্রি বাটিক, দেবদাস বাটিক। এটা হচ্ছে আপনার সুই সুতা বাটিক। এটা দেখেন, এটার দাম হচ্ছে আপনার চারশো নব্বই টাকা।
তো ভিউয়ার্স, এই যে বাটিকের থ্রি পিসটা দেখাচ্ছি, ভাইয়া সুই সুতা বাটিক বলেছে, কারণ এটা হচ্ছে আরি কাজ করা।
হ্যাঁ, সম্পূর্ণ কাজ করা
হ্যাঁ, ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা চমৎকার একটা থ্রি পিস। এটার নাম হচ্ছে সুই সুতা বাটিক।
সুই সুতা বাটিক, সুই সুতা বাটিক, এটার দাম চারশো নব্বই টাকা মাত্র।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা।
চারশো
আবার বলি, এগুলো হচ্ছে এ গ্রেডের, এ গ্রেডের মাল।
পাঁচ হাত, ওড়নাটা পাঁচ হাত, এই গ্রেডের মাল। হ্যাঁ হ্যাঁ, সুই সুতা বাটিক চারশো নব্বই টাকা। যারা নিবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই মালটা বিক্রি করতে হবে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা।
কাপড়ের ফিনিশিং কত সুন্দর।
হ্যাঁ, ফিনিশিং এবং হাতে পাওয়ার পরে কিন্তু মালটা নিব সাতশো টাকা বা সাতশো পঞ্চাশ টাকা মালটা নিবে।
হুম,
এটার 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 পাইকারি দাম হচ্ছে আপনার চারশো নব্বই টাকা মাত্র, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
হ্যাঁ, চারশো নব্বই টাকা। সুই সুতা বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, একটা কালার, একটা ডিজাইন, একটা কালার।
হুম,
তারপরে এখন যেটার মধ্যে এটা হচ্ছে আপনার মিশরি বারিশ। এই যে মিশরি বারিশ চারশো পঞ্চাশ টাকা।
যে থ্রি পিসটা বারো মাস চলে, বারো মাস পাওয়া যায়, সেটা হচ্ছে এই বারিশ, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, ভালো। হ্যাঁ, মিশরি বারিশ চারশো পঞ্চাশ টাকা, মিশরি বারিশ চারশো পঞ্চাশ টাকা মাত্র। এটা হচ্ছে আপনার এই
পলি ক্যাটালগ করা সুন্দর সুন্দর three piece,
এই যে এসি কটন সম্পূর্ণ কাজ করা, AC cotton,
A C cotton gorgeous কাজের থ্রি পিস,
এসি কটন সম্পূর্ণ কাজ করা। এটার দাম চারশো ষাট টাকা মাত্র, মানে চারশো পঞ্চাশ টাকা রাখবো, চারশো পঞ্চাশ টাকা রাখবো।
চারশো ষাট টাকা,
এসি কটন চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, গর্জিয়াস কাজ করে, এসি কটন চারশো পঞ্চাশ টাকা।
গর্জিয়াস কাজ করা থ্রি পিস।
এই যে আবারও দেখেন, ভিডিওটা ভালো করে দেখেন, এই যে এটার দাম হচ্ছে আপনার এসি কটন চারশো পঞ্চাশ টাকা।
কাজের মান তো দেখতেই পাচ্ছেন, অতুলনীয় কাজ।
অনেক ভালো কাজ, অনেক ভালো কাজ। হ্যাঁ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এসি কটন চারশো পঞ্চাশ টাকা।
একটা থ্রি পিস খুলে দেখালে ভালো হতো, ব্ল্যাকটা দেখান আমাদেরকে।
একটা মাল দেখাই তাহলে, এই যে ফুল ওড়না কিন্তু কাজ করা, ফুল ওড়নাও কাজ করা। হ্যাঁ, এসি কটন চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ফুল বডিতে কাজ করা,
কাজের মান তো অস্থির মান, বাহ। গলায় মনে হচ্ছে একটা নেকলেস পরিয়ে রাখা হয়েছে, আর নিচ পর্যন্ত গর্জিয়াস করে পিটানো কাজ করা হয়েছে।
অবশ্যই ফুল বডিতে কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও গর্জিয়াস কাজ করা, চারশো পঞ্চাশ টাকা।
প্লাস ওড়নাটা সেই একটা ওড়না।
হ্যাঁ, এসি কটন চারশো পঞ্চাশ টাকা। যারা নিবেন তারা কিন্তু অবশ্যই লাভ হতে পারে। খুচরা বিক্রি করবো আটশো টাকা মাত্র। এই যে এখন যেটা দাম এটা পাকিজা গোল্ড,
হুম,
এই যে পাকিজা গোল্ড, পাকিজা গোল্ড, এই যে দেখেন
পাকিজা গোল্ড, অরিজিনাল পাকিজার থ্রি পিস, পাকিজা গোল্ড মালহার
পাকিজা গোল্ড, এটা হচ্ছে চারশো নব্বই টাকা। হ্যাঁ, এটা চারশো নব্বই টাকা, পাকিজা গোল্ড চারশো নব্বই টাকা। আমি আবারও বলতাছি, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু এখনই ব্যবসা করা সম্পূর্ণ সুযোগ, কারণ ফেব্রুয়ারিতে তো রোজাই হইতেছে।
চারশো নব্বই। হুম
হ্যাঁ, এটা হচ্ছে এই যে আরং ব্লক, এই যে
তো ভিউয়ার্স, যে থ্রি পিসটা আমি আপনাদের এখন দেখাবো এটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে, গলায় আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেল আরি কারচুপি কাজ করা, সুতির উপরে সুন্দর করে আড়ঙের ব্লক করা হয়েছে।
আরং ব্লক, হুম,
এই আড়ং ব্লকের আরি কারচুপি থ্রি পিসটার ডিজাইনটা কিন্তু অস্থির।
মানে এটা রং তুলি, হ্যাঁ আরং ব্লকের মধ্যে রং তুলি ড্রেস এটা, হ্যাঁ রং তুলি,
আড়ং ব্লকের রং তুলি আর টার্সাল করা ওড়না,
আরং ব্লকের রং তুলি। এটার দাম হয়েছে আপনার পাঁচশো দশ টাকা, এটার দাম হয়েছে পাঁচশো দশ টাকা মাত্র, পাঁচশো দশ টাকা।
মাত্র পাঁচশো দশ।
হ্যাঁ রং তুলি, আরং ব্লকের রং তুলি, এটার দাম হয়েছে আপনার পাঁচশো দশ টাকা মাত্র।
হুম
রং তুলি ড্রেস পাঁচশো দশ টাকা মাত্র। হ্যাঁ, রং তুলির মধ্যে আরেকটা মাল দেখাই, এই যে রং তুলি, এটার দাম পাঁচশো দশ টাকা।
হুম
রং তুলি ড্রেস, রং তুলি ড্রেস পাঁচশো দশ টাকা। হ্যাঁ, রং তুলি পাঁচশো দশ টাকা মাত্র।
পাঁচশো দশ টাকা।
এই যে এখন যেটা দেখাবো, এই হচ্ছে আপনার বিশাল ফোর পিস, বিশাল ফোর পিস এর দাম হচ্ছে আপনার তিনশো আশি টাকা মাত্র। বিশাল ফোর পিস তিনশো আশি টাকা। এই যে বিশাল ফোর পিস তিনশো আশি টাকা।
হুম অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স ডিজিটালের মধ্যে। এই যে এত সুন্দর একটা থ্রি পিস ডিজিটালের মধ্যে, এটা কি জর্জেট হবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, জর্জেট জাতীয় বিশাল ফোর পিস, এটা হচ্ছে
এই যে এটা হচ্ছে ভিউয়ার্স উপরে জর্জেট, নিচেটা হচ্ছে আপনার এই যে ইনারের কাপড়, পিছনেও জর্জেট।
জর্জেট, হ্যাঁ এবং প্রিন্ট করা,
এই যে জর্জেটে এত সুন্দর ডিজিটাল থ্রি পিস, এটার প্রাইস নাকি তিনশো আশি টাকা, মাঝে মাঝে বিশ্বাস হয় না।
এটা তিনশো আশি টাকা মাত্র। আমরা অফারে দিতেছি, এগুলো সম্পূর্ণ অফারে দিতেছি, তিনশো আশি টাকা মাত্র অফারে।
প্লাস ওড়নাটা তো লাজবাব ওড়না, এটা কিন্তু পিওরের ওড়না, পিওরের ডিজিটাল, পিওরের ডিজিটাল পাঁচ হাতের ওড়না।
এই যে ওড়নাটা বিশাল ওড়না, এই যে ওড়নাটা, এই যে ওড়না একবারে পিওর, হ্যাঁ
এই থ্রি পিস যে সামনাসামনি দেখবে এই দামে বিশ্বাস করবে না।
বিশাল ফোর পিস, ফোর পিস, বিশাল ফোর পিস তিনশো তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এই যে এখন এই যে এটা হচ্ছে আপনার, এই যে এটা দেখুন কালামকারী, এই যে এটা কালামকারী, এটার দাম হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা মাত্র কালামকারী। আমি আবারও বলতাছি, আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন, বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং থানায় আমাদের মাল যায়, প্রত্যেকটা জেলা এবং থানায় মাল যায়। পাঁচশো দশ টাকা অগ্রিম জমা দেওয়া, নিচে সাত হাজার টাকার মাল নিতে হইব। এই যে কালামকারী, এটার দাম হচ্ছে পাঁচশো দশ টাকা। এটা কিন্তু এক নাম্বারটা পেটেল কালামকারী, পেটেল কালামকারী
প্যাটেলের অরিজিনাল কালামকারী। আসলে কালামকারী নামে তো ভিউয়ার্স অনেক কালামকারী আছে বাজারে, তবে এটা যদি কেউ জমজম বলে ভুল হবে না, যদিও থ্রি পিসটা কালামকারী, জমজম সুইস লোন লেখা আছে, এটা হচ্ছে অরিজিনাল কালামকারী।
আছে, হ্যাঁ পেটেল, হ্যাঁ এটা হচ্ছে পেটেল কালামকারী, এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা, মাত্র পাঁচশো দশ টাকা।
আর এটা হচ্ছে অন্যটা পাঁচশো দশ।
হ্যাঁ পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা। এই যে এটার মধ্যে আরেকটা মাল আছে, এটা দেখাই, এটা হচ্ছে পাঁচশো দশ টাকা মাত্র। এই যে দেখেন, এই যে এই যে পাঁচশো দশ টাকা। হ্যাঁ, যারা নিবেন, আমি কিন্তু আবারও বলতাছি, আমার কাছ থেকে যারা থ্রি পিস নিবেন, প্রত্যেকটা মালের কিন্তু রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে এবং কাপড় ঢেমনা, কাপড় ভালো, কাপড় উন্নত মানের। হ্যাঁ পাঁচশো দশ টাকা পেটেল কালামকারী, হ্যাঁ
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, এই কালামকারী থ্রি পিস মাত্র পাঁচশো দশ।
পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
হুম
ওড়না কিন্তু বিশাল বড়, ওড়না পাঁচ হাত, ওড়না পাঁচ হাত। এই যে কুসেপ থ্রি পিস, এই যে কুসেপ, এটা হচ্ছে আপনার চারশো ষাট টাকা, এটা কুসেপ চারশো ষাট টাকা, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ, কুসেপ চারশো ষাট টাকা মাত্র। আমি কিন্তু বেশি কিছু বলতাছি না, যারা যারা আমার কাছ থেকে নিয়ে ব্যবসা চালু করবেন তারা অবশ্যই অবশ্যই লাভবান হইতে পারবেন, আমি এতটুকু ইনশাল্লাহ নিশ্চয়তা দিতে পারি। আমার
যাক ভিউয়ার্স, এটা হচ্ছে অল ওভার আরি সিকোয়েন্সের কাজ, জিরো সিকোয়েন্স আরি করা অল ওভার, প্লাস ওড়নার মধ্যে হবে আরি কাজ।
হ্যাঁ, এটা কুসেপ থ্রি পিস,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কোসেক থ্রি পিস,
কুসেপ, হ্যাঁ এটার দাম হয়েছে আপনার চারশো ষাট টাকা মাত্র।
চারশো ষাট।
কুসেপ থ্রি পিস চারশো ষাট টাকা, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার প্যাটেল সিকুয়েন্স, এই যে দেখেন প্যাটেল সিকুয়েন্স মালটা দেখেন, প্যাটেল সিকুয়েন্স এর দাম হয়েছে আপনার পাঁচশো নব্বই টাকা,
এটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফ্রন্ট মিডলে এটা হচ্ছে ব্ল্যাক সিকোয়েন্সের কাজ, ব্ল্যাকের উপরেই করা ব্ল্যাক সিকোয়েন্সের কাজ। কাজগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে, জলজল করছে।
অনেক সুন্দর। এটা হচ্ছে পাঁচশো নব্বই টাকা,
তবে থ্রি পিসটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে, থ্রি পিসটা ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
পাঁচশো নব্বই টাকা মাত্র। আমি আবারও বলতাছি, প্রত্যেকটা মালের কিন্তু রঙের গ্যারান্টি। যেহেতু নতুন উদ্যোক্তারা আপন জনের কাছে মাল বিক্রি করবো, অনেকে ভয় পায় ব্যবসা করবো কি করবো না, ভয়ের কোনো কারণ নাই। এটা হচ্ছে পাঁচশো নব্বই টাকা পাইকারি থ্রি পিস, হ্যাঁ পাঁচশো নব্বই টাকা।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, মাত্র পাঁচশো নব্বই।
প্যাটেল প্যাটেল সিকুয়েন্স মাত্র পাঁচশো নব্বই টাকা, প্যাটেল সিকুয়েন্স মাত্র পাঁচশো নব্বই টাকা। এই যে প্যাটেল সিকুয়েন্স আরো ডিজাইন আছে, আরো কালার আছে।
হুম,
পাঁচশো নব্বই টাকা প্যাটেল সিকুয়েন্স পাঁচশো নব্বই টাকা মাত্র।
মাত্র পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ প্যাটেল সিকুয়েন্স পাঁচশো নব্বই টাকা। এই যে এখন যেটা দেখাবো, এই যে এটা কালামকারী, এটা হচ্ছে বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী। এই যে দেখেন পাঁচশো দশ টাকা মাত্র, বোম্বাই কালামকারী। হ্যাঁ এই যে
বোম্বে কালামকারী থ্রি পিস পাঁচশো দশ। তবে ভিউয়ার্স, হ্যাঁ, কাপড়ের কথা যদি বলি, এই কাপড় হাতে না ধরে দেখলে আপনারা বুঝবেন না এটা কি দেখাচ্ছে।
বোম্বে কালামকারী পাঁচশো দশ টাকা। হ্যাঁ
এটা হচ্ছে এই যে লিখে আছে প্যাটেলের বোম্বে কালামকারী থ্রি পিস, অরিজিনাল কালামকারী যেটাকে বলে, প্লাস ওড়না।
হ্যাঁ প্যাটেলের বোম্বে কালামকারী। হ্যাঁ
ওড়না যেমন সুন্দর জামা তেমন সুন্দর, দেখার মতো কালেকশন। ওড়না জামা দুটোই সুন্দর।
এটা এটার দাম পাঁচশো দশ টাকা মাত্র।
পাঁচশো দশ।
হ্যাঁ বোম্বে কালামকারী পাঁচশো দশ টাকা, বোম্বে কালামকারী পাঁচশো দশ টাকা। এই যে এখন যেটা এটা হচ্ছে আপনার জমজম ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস। এই যে জমজম ছয়শো সত্তর টাকা মাত্র।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস, বাহ অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস।
হুম
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, দেখার মতো জমজমের অস্থির কালেকশন, অসাম কালেকশন, মাত্র
মাত্র এটার দাম ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা জমজম থ্রি পিস ছয়শো সত্তর টাকা মাত্র, সুইচ কটনের মধ্যে জমজম।
ছয়শো সত্তর। আবারও বলি ভিউয়ার্স, সব বান্ডেল করা, সেটিং করা পেডিয়ে আছে, আপনারা নিতে পারবেন।
এই যে এই যে এটা কিন্তু জমজমের থ্রি পিসে ছয়শো সত্তর টাকা, জমজম থ্রি পিস ছয়শো সত্তর টাকা। আমি কিন্তু মানে অনেক কথা যা সাজায় গুজে বলতে পারি না, কিন্তু আমি এতটুকু বলতে পারি আমার জিনিসটা ভালো, নেওয়ার পরে কিন্তু আপনারা লাভবান হবেন এবং রং কস গ্যারান্টি। আমি শুধু এতটুকুই গুছায় বলতে পারতাছি, কিন্তু এটা এটার জন্য অন্য কোনো কথা আমি বলতে পারতাছি না। হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো ভিউয়ার্স, মানুষ কথা কেনে না, কেনে মাল।
কোয়ালিটি যদি ভালো হয় ব্যবসা তার সাথে জমে, কথায় ব্যবসা জমে না।
অবশ্যই অবশ্যই। এই যে এটা হচ্ছে আপনার আরং ব্লক, হুম, এই যে আরং ব্লক, এটার দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। আরং ব্লক ছয়শো পঞ্চাশ টাকা, যেগুলো সব আরং ব্লক, এই যেগুলো সব আরং ব্লক
আরং ব্লক প্রিন্টের এই থ্রি পিস গুলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, আরং ব্লক ছয়শো পঞ্চাশ টাকা।
তবে আড়ং এর ব্লকের এই থ্রি পিস গুলো কিন্তু ব্যাপক চলে, ব্যাপক।
এই যে এটা হচ্ছে আপনার white gold sequence, white gold sequence, দেখেন এই যে হোয়াইট গোল্ড সিকুয়েন্স এবং ফুল উন্নয় কাজ করা, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত?
এটা সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
এত কম দাম এই কাজ করা থ্রি পিস কেমনে সম্ভব?
এটা আমরা নিজেরাই নিজেরাই করতেছি, এই জন্য মাত্র নিজেরা আমরা নিজেরা কাজ করতেছি। এবং সেলার মধ্যে কিন্তু কাজ করা, এই যে সেলার মধ্যে কাজ করা, এই যে এই যে সেলারে কাজ করা, হ্যাঁ এটা কাজ হবে, এই যে এই যে ঠিক সেম ক্যাটালগটা ম্যাচিং করা, সেলার কাজ করা, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে হোয়াইট
সেলার নিচে লেস কাজ হবে, লেসের মধ্যে কাজ হবে, এই ক্যাটালগের সাথে ম্যাচিং করা। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ এটার মধ্যে করা হয়েছে। এই যে মনে হচ্ছে ডায়মন্ডের হার বসিয়ে রেখেছে, একদম চকচক করছে দেখতে।
হোয়াইট গোল্ডের sequence, white gold sequence, white gold sequence, এটার দাম হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
wow, প্যানেলটা তো অস্থির প্যানেল। সাতশো পঞ্চাশ
হোয়াইট গোল্ড সিকুয়েন্স সাতশো পঞ্চাশ টাকা।
প্লাস ওনাটার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ ভারী করে করা।
হুম,
এক্সেলেন্ট থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি, এগুলো viewers আসলে দেখার মতো, ব্যবসা করার মতো three piece.
white gold sequence, white gold sequence সাতশো পঞ্চাশ টাকা। হোয়াইট গোল্ড সিকুয়েন্সের মধ্যে একটা মাল নাম আসবে, এই যে হচ্ছে আপনার Pakistani digital Swiss lawn, Pakistani digital Swiss lawn, এটা হচ্ছে সাতশো টাকা মাত্র। এই যে জমজমের মধ্যে পাকিস্তানিটা সাতশো টাকা,
Pakistani digital Swiss lawn
সাতশো টাকা মাত্র, সাতশো টাকা মাত্র। এই ওড়নাটা বিশাল, ওড়নাটা ওড়না বিশাল,
সাতশো টাকা। পাকিস্তানি ডিজিটাল সুইস লোনের ডিজিটাল থ্রি পিস এগুলো, প্লাস এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এই যে এখন যেটা দেখাবো, এই যে এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড সিকুয়েন্স, এটা হচ্ছে হোয়াইট গোল্ড, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা হোয়াইট গোল্ড। এই যে এর মধ্যে কিন্তু এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড, এটা আবার ছয়শো পঞ্চাশ টাকা। এই যে
হোয়াইট গোল্ডের মধ্যে মাল্টি সুতার কাজ চমৎকার করে করা নিচে পর্যন্ত। তবে কাজের মান দেখতে পাচ্ছেন অস্থির লেভেলের পিটানো কাজ। প্লাস ওনার দুই পাশে পাইরে সুন্দর করে মাল্টি সুতার কাজ হবে, মাঝখানে জরি সুতার কাজ হবে।
এটা হচ্ছে আপনার ছয়শো টাকা মাত্র,
এই থ্রি পিস ছয়শো টাকা দেবেন।
এই ছয়শো পঞ্চাশ টাকা, এটার দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
যাই হোক ভিউয়ার্স, এটা প্রায় ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
হোয়াইট গোল্ড
হ্যাঁ, হোয়াইট গোল্ড ছয়শো পঞ্চাশ টাকা, হোয়াইট গোল্ড ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ওকে আলকারাম, হ্যাঁ ওকে আলকারাম আটশো টাকা মাত্র, ওকে আলকারাম আটশো টাকা মাত্র।
আল কারাম
আমি কিন্তু দ্রুত বলতাছি এবং মালগুলো এইভাবে দেখা যেতেছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ফাইন কটন, সেলার প্রিন্টের কাজ করা, ফাইন কটন হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে জামাটা, ওনাটা সেলারটা দেখে দেন, এই যে ফাইন কটন, হ্যাঁ এই যে
ডিজিটাল প্রিন্টের ফাইন কটন থ্রি পিস, এটা হচ্ছে আল কারাম ফাইন কটন,
হ্যাঁ এটা হচ্ছে ফাইন কটন, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সেলার কাজ করা, এই যে সেলার, সেলার কাজ করা, এই সেলার কাজ করা, বডির সাথে সেলার কাজ করা, এই যে ওড়না
বাহ, সুন্দর তো। এই যে হম থ্রি পিসের নাম আল কারাম, ডিজাইন দেখলে হয়ে যাবে ঘুম হারাম। এত সুন্দর করে ডিজাইন করা সালোয়ারের মধ্যে, প্লাস ওড়নাটা সেই মানের ওড়না।
হুম আটশো পঞ্চাশ টাকা, ওকে আলকারাম আটশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে এটা হচ্ছে আপনার গঙ্গা ড্রেস সাতশো পঞ্চাশ টাকা, গঙ্গা সাতশো পঞ্চাশ টাকা।
গঙ্গা দেখতে পাচ্ছেন এখানে ভি গলা করা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, এগুলো হচ্ছে অরিজিনাল গঙ্গা।
হ্যাঁ,
আসলে আমরা গঙ্গা বলি ভিউয়ার্স, এগুলো হচ্ছে দেখেন অরিজিনাল গঙ্গা থ্রি পিস। এগুলো প্রাইসও ভালো, জিনিসও ভালো।
এবং সিলজাপড় দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা। আপনার আপনার আমি সাতশো বিশ টাকা রাখবো, গঙ্গা সাতশো বিশ টাকা রাখবো।
সাতশো বিশ অরিজিনাল বলিউড গঙ্গা এগুলো।
হ্যাঁ গঙ্গা, হ্যাঁ এটা হচ্ছে সাতশো বিশ টাকা রাখবো। অনেক ধরনের মাল কিন্তু আছে। হ্যাঁ, এরপরও সময় স্বল্পতার জন্য কিন্তু দেখাতে পারতেছি না। এই যে এটা হচ্ছে উন্না কাটোয়ার, হ্যাঁ এই যে এটা হচ্ছে উন্না কাটোয়ার ড্রেস, এটার দাম হচ্ছে আপনার এগারোশো টাকা। উন্না কাটোয়ার এগারোশো টাকা।
এটা তো বোরিং এর কাজ হবে,
বোরিং এর কাজ করা, ফুল বডিতে বোরিং এর কাজ করে একটা মাল দেখাই।
দেখেন
আবার অনেকে কিন্তু চিন্তা করে যে আমি নতুন উদ্যোক্তা, বেশি দামের মাল নিলে বিক্রি করতে পারবো কি পারবো না। অনেকেই টেনশনটা করে যে আমি এগারোশো টাকা নিলে আমি বেচবো কত। এই টেনশনের কোনো কারণে আপনি নিয়ে দেখেন, যদি বিক্রি করতে না পারে তাহলে তো অবশ্যই আমি ফেরত নিবো। তবে আমার বিশ্বাস ইনশাল্লাহ মাল বিক্রি করে নিতে পারবো, দামিতেই বিক্রি করতে পারবো। এই যে হচ্ছে আপনার উন্না কাটোয়ার সহকারে এগারোশো টাকা মাত্র, এগারোশো টাকা মাত্র। এই যে ফুল বডিতে কাজ করা এবং উন্নায় কাজ করা, উন্না ফুল বডিতে কাজ করা, হ্যাঁ
জাস্ট ভিউয়ার্স, যমুনা বসুন্ধরা যে ধরনের থ্রি পিস গুলো বিক্রি হয়ে থাকে হাজার পঁচিশশো টাকা, সেগুলো এখানে বিক্রি হচ্ছে মাত্র পাইকারি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
তো আপনারা আসলে বুঝতেই পারছেন অরিজিনাল পাইকারি দোকান চিনতে পারলে এই ধরনের সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস কেনা কত সহজ, আর ব্যবসার জন্য ভালো। প্লাস এই যে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা শুধু ডিজিটাল প্রিন্ট না ভিউয়ার্স, ওড়নার দুই পাশে হবে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ, দুই পাশেই হবে সুন্দর করে কাট ওয়ার্কের কাজ।
দাম হয়েছে আপনার এগারোশো টাকা মাত্র।
এগারোশো টাকা।
এখন আমি আবার আবার বলে গেছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার দোকানে আসতে একেবারেই সহজ। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, পাইকারি মার্কেট, থ্রি পিসের দোকান, একশো অষ্টাশি নাম্বার দোকান, আব্দুল্লাহ ফেব্রিক্স, নিচতলা বারো নাম্বার গলি। এরপর না বুঝলে নাম্বার দেওয়া থাকবো না, আপনার নাম্বার আমরা ফোন করবো, আমি বলে দিব।
হুম,
আমি আবারও বলি, বাংলাদেশের মধ্যে যারা আমার কাছ থেকে নিয়ে ব্যবসা চালু করতে চান তারা অবশ্যই অবশ্যই এবং চালু করেন, অবশ্যই অবশ্যই মালের গ্যারান্টি পাবেন, রঙের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
সুন্দর কথা। তো ভিউয়ার্স, ভাইয়ের দোকানে বুঝতেই পারছেন কি পরিমাণে থ্রি পিস মজুদ আছে, সব একদম পানি দামে বিক্রি হয়ে যাচ্ছে। সস্তায় যারা নিয়ে বস্তা ভরে থ্রি পিস নিতে চান তারা নিয়ে নেবেন, কারণ এই অফার সবসময় থাকে না। তো চলে আসবেন, ভাই ঠিকানা ভাই বলে দিয়েছে, আর না আসতে পারলে ভাই রিমু নাম্বার দুটো ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।